আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মসজিদের ইমাম মুয়াজ্জিনদের সঙ্গে আমাদের সকলের সম্পর্ক, আন্তরিকতা, মহব্বত, ভালোবাসা রাখা জরুরি। তাই আজকে আমাদের ডক্টর শাহজাহান মজুমদার সাহেব, উনি পবিত্র হজের সফর শেষ করে ওয়াদুদুর রহমান বাইতুল হাম জামে মসজিদ, আশরাফ মাস্টার মার্কেট, বোর্ডবাজার, গাজীপুর মসজিদের ইমাম এবং খতিবের সঙ্গে সাক্ষাৎ করার জন্য আসছেন। তিনি প্রথমেই আশরাফ মাস্টার মার্কেট ওয়াদুদুর রহমান বাইতুল হাম জামে মসজিদের সম্মানিত ইমাম খতিব Mufti Abdullah all Mamun সাহেবের সাথে মুসাফাহা এবং মুআনাকা করছেন এবং মুয়াজ্জিন সাহেব হাফেজ শফিকুল ইসলাম সাহেবের সাথে মুসাফাহা এবং মুআনাকা করছেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হজের সফর থেকে আনা উপহার নিজ হাতে ওয়াদুদুর রহমান বাইতুল হাম জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব Mufti Abdullah all Mamun সাহেবকে আবা পরিয়ে দিচ্ছেন এবং আপনারা দেখছেন ওয়াদুদুর রহমান বাইতুল হাম জামে মসজিদের সম্মানিত মুয়াজ্জিন সাহেব হাফেজ শফিকুল ইসলাম সাহেবকে নিজ হাতে তার জুব্বা পরিয়ে দিচ্ছেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা এখন সরাসরি চলে যাব আমাদের ডক্টর শাহজাহান মজুমদার সাহেবের কাছে। আমরা তার অনুভূতিটা তার জবান থেকে শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পবিত্র হজ ব্রত পালন করে বাংলাদেশে আসার পথে বাইতুল হাম জামে মসজিদের ইমাম হুজুর এবং মুয়াজ্জিন হুজুরের জন্য আমি আমার ন্যূনতম একটু মানে উপহার দিতে পেরে আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আল্লাহ সন্তুষ্টির জন্য কবুল করে।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আসুন আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে আমরা আমাদের সমাজের ইমাম এবং মুয়াজ্জিন সাহেবদের পাশে দাঁড়াই। আল্লাহ তাআলা যেন দুনিয়া আখিরাতে আমাদেরকে কল্যাণ এবং কামিয়াবি দান করেন। আমিন।